এই যে তোমার সাথে যে এত কথা বলি, এই যে বাড়িতে এসে তুমি কাজ করো, হ্যাঁ,
হুম, আর কারোর সাথে কথা কও না, আর কারোর সাথে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে সকালবেলা এক নতুন একটা ব্লগ শুরু করলাম। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, চুল পুরো ভেজা। এখন যাচ্ছি কাকার বাড়িতে। ওদের বাড়িতে আজকে রান্নাঘরে ব্রহ্মার ভোগ করা হবে, মানে ভোগ দেওয়া হবে ঠাকুরকে, সেই জন্যই যাচ্ছি। তাহলে চলো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো সূর্যিমা উঠে পড়েছে। গরম পড়ে গেছে, কিন্তু তাও কি বলতো, মানে শীত, মানে সকাল দিকটা প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর সকাল সকাল স্নান করে ফেলেছি আমি। দেখো বন্ধুরা, রাস্তা পুরো ফাঁকা, আমি একাই যাচ্ছি, আর সামনে দুটো কুকুর আছে দেখতেই পেলে। আর সবাই এখন মর্নিং ওয়াক করছে। সূর্যি মামা উঠে পড়েছে, এখন বাজে সকাল সাতটা। আমাদের বাড়ির পাশে যে কাকার বাড়িটা, ওই বাড়িতে কিন্তু ওখান দিয়ে যাই না, যেহেতু পুজোর উপোস টুপোস আছি, এর জন্য রাস্তা দিয়ে এসে ঘুরে যেতে হয়। তো চলো কাকার বাড়ির সামনে চলে এসেছে, এখন যাই গিয়ে দেখি কতদূর কি কাকি করেছে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
বাড়িতে আসার পর কাকি বলছে যে এরকম উপরে ঘরে গিয়ে নিয়ে পুজোর সব কিছু রেডি করতে, তারপরে আমি যাচ্ছি। তো আমি বললাম ঠিক আছে। তো ওপরে ঘরে এসে দেখি এখানে পুজোর সব কিছু বাসনপত্র ধুয়ে উপর করে রাখা আছে, আমান্য রয়েছে এখানে, আমান্যগুলো আমাকে কাটতে বললো। আর কাকি ওইদিকে নিজের কাজগুলো করছে। আর এখানে পুজোর সব বাসনপত্র দেখছো, যেহেতু আগে মানে কয়েকদিন আগে মানে কাকার বাড়িতে একটা অনুষ্ঠান গেলো, এক সপ্তাহ নাগাদ অনুষ্ঠান হলো, তোমরা তো আগের ভিডিওগুলোতে দেখতেই পেয়েছো, আর না দেখলে অবশ্যই দেখে নিও আমার প্রোফাইলের ভেতরে গিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ। এখন আমি আমান্য করতে বসে গেছি, কাকিও স্নান টান সেরে আসলো। কাকি বলছে তুই এদিকটা সামলা, আমি ওই দিকটাই যাই। ঠাকুরমশাই যেহেতু চলে এসছে, মানে ঠাকুরমশাই আসার কথা ছিল একটু দেরিতে, ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে এসেছে, যেহেতু মানে বৌমার ভোগ দেওয়া হবে এর জন্য পায়েস রান্না করতে হবে, ঠাকুরমশাই রান্না বান্না করবেন, এর জন্য তাড়াতাড়ি চলে এসেছে। পায়েস করতে অনেকটা টাইম লেগে যায়, তার জন্য তো কাকি ওইদিকে ঠাকুরমশাইকে সাহায্য করছে, এদিকে আমি আমান্য করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দুজন মিলেই উপোস আছে, ঠাকুরমশাই উপোস আছে। তো আরেকজন একটা আরেকটা ঠাম্মা আছে, আর কাকাও আছে। কাকা যেহেতু ছেলে মানুষ, মানে কাকা এসব মানে আমান্য আমান্য করতে পারে না, মানে করে না। তো আমার ওইদিকে সব রেডি করা হয়ে গেছিলো। তারপরে ঠাকুর ঘরে চলে এসেছে, রান্নাঘরে চলে এসেছে, এখানেই সব কিছু কাকি সাজিয়ে দিচ্ছে ঠাকুরমশাই যেরকমভাবে বলছেন সেইভাবে।
এই সমস্ত কিছু দিয়ে তারপরে স্নান করিয়ে
তো ঠাকুরমশাই এখন ভোগ রান্না করছেন, মানে পায়েস দিয়ে ভোগ দেওয়া হবে, সেটা রান্না বান্না করছেন।
রুমাই বাসা আসে তো
কি করবো না,
না, এতটা কথা বলি না, কিন্তু এই তোমার সাথে
সবাই যে মিশতে পারে, অনেকে মিশতে পারে না।
কিন্তু তুমি চলে গেলে না অনেকটা এমন খারাপ লাগে, কারণ সেই প্রাইভেট পড়ার থেকে আমাদের।
হুম, চুপচাপ।
এদিকে আমি আর কাকি মিলে পুজোর সব কিছু রেডি করে ফেলেছি। ঠাকুরমশাই একটা টাইম দিয়েছিল, ওর মধ্যে আমাদের সব রেডি হয়ে গেছে। এরপরে পুজোতে বসবেন, যেহেতু এখনও পায়েস রান্না করা হয়নি, মানে ভোগ রান্না করা হয়নি, এটা রান্না করবে, তারপরে পুজোতে বসবে। একটা সময় আছে, তার সেই সময়ের মধ্যে পুজোটা কমপ্লিট করতে হবে, এটাই ঠাকুরমশাই বলছিল।
এমনি মানে একদিন তাহলে আপনি এসে রান্না বান্না করবেন, সেবা টেবা নেবেন, তাহলে আমরাও সেবা টেবা পাবো।
এরপরে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে, পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এইদিকে আমাদের মুখের অবস্থাগুলো দেখো, পুরো কালো ভূত ভূত লাগছে, কাকি তো মুখ দেখাবেই না বলছে, কি অবস্থা।
ওম এতে মহাপুষ্পে ভগবান নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ পদ্মং এতৎ পদ্মং ভগবান নারায়ণায়
বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন যাবো রাধা মাধবের কাছে, ওখানেও রাধা মাধবকে ভোগ নিবেদন করা হবে। তাহলে চলো। তো এখানে ঠাকুরমশাই এসে নিয়ে রাধা মাধবের কাছে রাধা মাধবকে ভালো করে সাজাচ্ছে একটু। তো এরপর রাধা মাধবকে ভোগ নিবেদন করা হবে, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। কি সুন্দর করে সাজানো আছে রাধা মাধবকে, মানে দেখলে পুরো মন প্রাণ সব জুড়িয়ে যায়, দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছে করে রাধা মাধবের দিকে। জয় রাধা মাধব।
ওম এতে মহাপুষ্পে শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমঃ। ওম এতে মহাপুষ্পে শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমঃ। এতে ওম এতৎ ওম রাধা গোবিন্দায় ওম আসনায় মঙ্গলসনায় নমঃ। ওম আসন।
তোমরা তো দেখতেই পেলে ব্রহ্মা ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হয়ে গেছে সকাল সকালই। তারপর রাধা মাধবের কাছে ঠাকুরমশাই ভোগ নিবেদন করছেন। তারপরে সেরকম কোনো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু কাজে ব্যস্ত ছিলাম এর জন্য। আর কাকি ওই রান্নাঘরে আজকেই প্রথম রান্নাবান্না করলো, ভাত, বেগুন ভাজা, আলু পটলের তরকারি আর চাটনি। এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আমার ভ্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। টাটা আজকের মতো সবাই।